খেলে। আসলে এখানে বিভিন্ন ধরনের গাছ, পৃথিবীর যত গাছ আছে সব গাছই আছে। তবে আমরা এখন ঢুকছি আসলে যে গ্লাসের ঘরের ভিতরে গাছগুলো দেখতে পাচ্ছেন, পুরাটাই একটা গ্লাস দিয়ে ঘর বানানো। এইটার মধ্যে বিভিন্ন ধরনের গাছ, মানে গাছের কোনো অভাব নাই। এই যে যেটাকে আমরা বলি গ্লাসের ঘরের ভিতরে গাছ, এই গাছগুলি আমরা দেখতে পাচ্ছি। এই যে এখানে গ্লাস দেওয়া, উপরে চারপাশে গ্লাস দেওয়া। আসলে তারা গাছের অনেক মানে সংগ্রহ, এখানে বিভিন্ন ধরনের গাছের সংগ্রহ, বিভিন্ন দেশ থেকে গাছ আনছে এখানে। এই যে একটু আগে আমরা দেখে আসলাম বিভিন্ন শতবর্ষীয় গাছ। এখানে পৃথিবীর এমন কোনো দেশ নাই যে গাছ নাই, যত পুরনো গাছ আছে, যত ধরনের গাছ আছে এখানে আছে, শুধু গাছের মেলা। এই যে দেখতে পাচ্ছেন ঝুলায় রাখছে বিভিন্ন ঝুলানো গাছ। এই যে আমাদের দেশের বিলের শাপলা, এরপরে এগুলোর কি নাম বলে আসলে <clears throat> জানি না, পদ্ম ফুলের মতো দেখা যাচ্ছে, ওই যে কচু, আরো বিভিন্ন ধরনের। এই যে উপর থেকে আবার পানি ছাড়তেছে ইয়ের মতো করে। এই যে এটা মনে হয় কি গাছ, ডুমুর বা ইগুজ গাছ যেটাকে আমরা বলি সম্ভবত এটা। ভালো থাকবেন সবাই।